গুড ইভিনিং বন্ধুরা, SM ওয়ার্ল্ডের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এসে পৌঁছে গেছি একটি বিয়ে বাড়িতে। তো কাদের সঙ্গে বিয়ে হচ্ছে তাদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো, ছেলে ও মেয়ের সাথে, এবং বিয়ে বাড়িতে প্রচুর আনন্দ করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কাদের বিয়ে হচ্ছে। এই হচ্ছে পাত্রপাত্রী, পাত্রীর নাম লাবণী এবং পাত্রর নাম কৌশিক। তো হ্যাঁ, এদের নতুন জীবন আজ থেকে শুরু হচ্ছে। তোমরা এদের আশীর্বাদ করো, এরা যেন সারা জীবন ভালো থাকে। গেট পেরিয়ে আমরা কিন্তু ধীরে ধীরে ভিতরের দিকে এগিয়ে চলেছি। খুব সুন্দরভাবে সাজিয়েছিল মণ্ডপটা এবং পুরো হোটেলটা, দারুণ লাগছিল দেখতে যেন। আর এই যে আমি দেখতেই পাচ্ছ, একেবারে সাজুগুজু করা আমার আসে না, মানে আমি পারিই না করতে, এইভাবেই হাজির হয়েছি। আমরা ভিতরে ঢুকে কনের সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে স্টলগুলোতে একবার ঢু মেরে এলাম। অনেক কিছু স্টল দিয়েছিল, কফি, ফুচকা, তোমার ফিশ বল, বেবিকর্নের একটা আইটেম ছিল, চিকেনের একটা চিকেন পকোড়া ছিল। তো আমরা সবগুলোকেই কিন্তু টেস্ট করেছি, যদিও সেগুলো আমার তোলা হয়নি, আমি খেতে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছ বর কিন্তু এসে গিয়েছে। আর বর এসে যাওয়ার পরে যে স্ত্রী আচারগুলো থাকে, মানে আমাদের বাঙালি বিয়েতে এইভাবে বরকে মাঝখানে রেখে যারা এও হয় আর কি, তারা এইভাবে বরণ করতে থাকে, ঘুরতে থাকে এবং বরকে জোরে জোরে ধাক্কা মারতে থাকে। তাদের একটাই উদ্দেশ্য হলো বর যে পিঁড়ির উপর দাঁড়িয়ে আছে সেই পিঁড়ি থেকে নামিয়ে দেয়া। আর বরের বন্ধুরা এবং আত্মীয়রা সেইভাবে চেষ্টা করে যায় যাতে বরকে এক চুলও না সরানো যায়। তো দেখো খুব জোরে জোরে কিন্তু ধাক্কা মারছে ওরা, কিন্তু বরের বন্ধু বান্ধবরা ওকে খুব ভালো করে শক্ত করে ধরে রেখেছে। দেখো কীভাবে ধাক্কা মারছে দেখো। তো এই দৃশ্যটা দেখে কাদের কাদের নিজের বিয়ের কথা মনে পড়ে গেছে বা যাচ্ছে, বা যারা নতুন বিয়ে করতে চলেছ তাদের সাথেও কিন্তু এরকম ঘটবে, দেখে শিখে নাও। তো স্ত্রী আচার চলছে এখনও। এইবারে দেখো বর কিন্তু বিয়ের মণ্ডপে এসে গেছে এবং যে যে মানে নিয়মগুলো আছে সেগুলো পালন করা হচ্ছে। এই হচ্ছে মেয়ের বাবা, মেয়ের বাবা জামাই এখন এক জায়গায় বসে নিয়মগুলো পালন করছে। আর এই হচ্ছে আমাদের মিষ্টি কনে, যার এখন ফটো সেশন চলছে, সবার সাথে দাঁড়িয়ে ও এখন ফটো তুলতেই ব্যস্ত।
আমরাও ওর সাথে দাঁড়িয়ে অনেকগুলো ফটো নিয়েছি, মানে স্মৃতি থেকে গেল আর কি। ওকে একেবারে লক্ষ্মী প্রতিমার মতো দেখতে লাগছিল, খুব মিষ্টি লাগছিল দেখতে।
এই আমার আর এক বান্ধবী দেখা হয়েছে, কি সুন্দর লাগছে।
বর কিন্তু চুল সামলাতে ব্যস্ত, যতই হোক জীবনে প্রথমবার বিয়েতে বসেছে বলে কথা। তো মানে চারিদিকে একটা সুন্দর পরিবেশ, বিয়ে জিনিসটাই এমন না, মানে ওই যে সানাইয়ের আওয়াজটা শুনলেই মনটা কেমন যেন খুশিতে ভরে ওঠে। যেমন দুর্গাপুজোতে ঢাক বাজলে আমাদের মন খুশি হয়ে যায়, ঠিক তেমনই আমাদের মিষ্টি কনের সাথে কিন্তু ওর বরকে খুব সুন্দর মানিয়েছে। তোমরাই বলো কেমন লাগছে, আমার তো খুব ভালো লেগেছে দুজনের কম্বিনেশন আর কি, সেই জোড়ি নাম্বার ওয়ানের মতো
দেখাতে লজ্জা পাচ্ছি।
খুবই মানিয়েছে দুজনকে।
এই যে আমাদের হ্যান্ডসাম বর, দেখো খেতে বসিয়ে দিয়েছে।
আমরা কিন্তু এখন বিয়ের আসর থেকে খাবারের আসরে চলে এসেছি।
এই হচ্ছে মেনু, লাবণী আর কৌশিক।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেনু: ফিশ ফ্রাই, কাসুন্দি, মটরশুঁটির কচুরি, চানা পনির, সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু পোস্ত ভাজা, দই কাতলা স্যালাড, শাহি পোলাও, মটন অথবা চিকেন কষা, ফ্রুট চাটনি, দুরকম মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, আর ছিল পান মশলা। তো রান্নাগুলো অপূর্ব হয়েছিল, আমরা কিন্তু কবজি ডুবিয়ে খেয়েছি।
দেখো প্রথমেই এসে গেছে ফিশ ফ্রাই, সঙ্গে কাসুন্দি। সেকেন্ড আইটেম মটরশুঁটির কচুরি, চানা পনির। এবার পাতে পড়লো কাতলা কালিয়া, দেখো।
খাওয়া কমপ্লিট করে আমরা আবার এসে গেছি বিয়ের মণ্ডপে। তো দেখো আরও একটা মানে নিয়ম আর কি, বাঙালিদের একটা নিয়ম সেটা চালু হয়েছে। সেটা হচ্ছে বরকে ওই রকম মাঝখানে দাঁড় করিয়ে রেখে সাতবার কনেকে ঘোরানো হয়। আর প্রত্যেকবার ঘোরানো শেষ হলে একবার করে বরের গালে পান পাতা দিয়ে ছুঁয়ে নিতে হয়, সাত পাক দিতে হয় আর কি, যেটাকে আমরা বলি সাত জীবনের বন্ধন না, সেটাই আর কি।
আর কনেকে ওইভাবে পিঁড়িতে তুলেছে ওর মানে ভাইয়েরা আর কি, ভাই, দাদু, কাকা, দাদা এরাই সম্ভবত তুলে থাকে। আশা করি আমার মতো তোমরাও খুব এনজয় করছো, খুব ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে, নাও না।
তারপরে এই যে শুভ দৃষ্টি, এই ঘোরানো শেষ হয়ে গেলে শুভ দৃষ্টি হয়। যারা বাঙালি তোমরা তো জানোই, আর যারা অবাঙালি তাদের জন্য বলছি যে এই শুভ দৃষ্টি হচ্ছে এইভাবে সাতবার ঘোরানো হয়ে গেলে তারপরে বর কনের দিকে এবং কনে বরের দিকে সরাসরি তাকাবে আর কি।
দেখেন, দাঁড়া দাঁড়া, দে আরেকবার দে। দাও, ওটা খুলে দাও, ওটা খুলে, ওটা খুলে চাপা দাও।
এবার হবে শুভ দৃষ্টি, যে উপরে একটা ধুতি এরকম ফেলে দিতে হয় যাতে আড়াল হয় আর কি।
মালা নে, মালা নে।
মালা বদল হবে।
হ্যাঁ, ধরে। পড়াবে তো। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আবার নে, এটা নে।
না না, তুমি যে কোনো একটা নাও, নাও, অসুবিধা নেই।
তুই এর ভেতর থেকে, এর ভেতর থেকে। নে, আর একবার। আরেকবার নে, আরেকবার নে। দে।
দেখ, তিনবার হয়ে গেছে।
তিনবার হয়ে গেছে, নে দুজনে চা, চোখে চোখে চা।
এবার চোখে চোখে, চোখে চোখে।
ওই যে ভালো করে দেখতেছে এবারে। হ্যাঁ ঠিক আছে, পরে লিপস্টিক ঠিক করতে হবে। এই পান রেখে দে, পান রেখে দে, হাত মুঠো কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাপিত আছে তো।
এই জোরে জোরে বলো, জোরে জোরে বলো, জোরে জোরে। এই ফাঁক করে, ফাঁক কর, ফাঁক কর।
আমি
হ্যাঁ ভালো করে চুলটা ঠিক কর নাও, আয়নায় মুখ দেখো। হ্যাঁ হয়েছে।
শোনো সবে বলি তবে আমার কথা শোনো সর্বজন। ন্যাবড়া থেকে বর এলো টোপর মাথায় দিয়ে, কেউ বা কানা কেউ বা খোঁড়া কেউ বা ভালো, বরযাত্রী সারি সারি পরে হাতে ঘড়ি। শোনো সবে বলি তবে করি নিবেদন, যে ধরবে খুঁটি খাটা সে খাবে ভাতার পুতের মাথা। খুঁটি খাটা ছেড়ে দাও, ভাতার পুতের মাথা খাও।
হ্যাঁ
আমার হাত গোপালের মতো হবে, শকুনি পেটে যাবে, শিব দুর্গার মিলন হলো, সবাই মিলে হরি হরি বলো, হরি হরি বলো।
দুজন দুজনকে তাকিয়ে দেখো।
আচ্ছা,
তিনবার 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 তিনবার। যা বলার ওনাই বলে দিয়েছে মনে মনে।
এবারে দুজনে দুজনে হাতে ঘ্রাণ নাও, আবার আবার ঘ্রাণ নাও হাতে, আবার ঘ্রাণ নাও, আবার ঘ্রাণ নাও, আরেকবার ঘ্রাণ নাও। তাহলে এবার উঁচু করো।
না, এবার তোলো।
বন্ধুরা, এবার হবে সেই মজার মানে নিয়ম আর কি। এইভাবে কনেকে পিঁড়ির উপর করে তুলে যতটা সম্ভব উপরে তুলবে সবাই মিলে, আর বরকে ওই একইভাবে উপরে তোলা হবে। আর বলা হবে যে বর বড় না কনে বড়, মানে কনের বাড়ির লোকেরা চাইবে কনেকে বরের থেকে উঁচুতে তুলতে, আর বরের বাড়ির লোকেরা চাইবে কনেকে বরের মানে কনের বাড়ির কনের থেকে বরকে উঁচুতে তুলতে। তো এইভাবেই বলবে বর বড় না কনে বড়, যে বেশি উঁচুতে যারা তুলতে পারবে তারাই জিতে যাবে আর কি। এটা একটা মজার নিয়ম বলতে পারো।
তো এরপরে কনেকে নিয়ে এসে কিন্তু মণ্ডপে বসানো হচ্ছে, যেখানে বিয়েটা সুসম্পন্ন হবে। ওই একই যে পিঁড়িতে করে তোলা হয়েছিল সেই পিঁড়িতে করে নিয়ে এসেই ওকে বসানো হলো। এরপরে বর আসবে, এসে বিয়ের টা শুরু হবে। বিয়ের নিয়মাবলী এখানেই করা হবে। দেখো বন্ধুরা, কনে কিন্তু সকাল থেকে কিছুই খায়নি, না খেয়ে রয়েছে। ও মানে খুবই ও টায়ার্ড হয়ে পড়েছে, একটু জল খেলো দেখলে। তো এত ভারী ভারী জিনিসপত্র পরে থাকা অভ্যেস নেই তো, গরমে একেবারে কাহিল হয়ে পড়েছে। তো তবু ওকে এখন মানে যেহেতু বিয়ের অনুষ্ঠান সেগুলো তো পালন করতে হবে, সেই জন্য ওকে বসানো হচ্ছে বর বউ দুজনে। এবার বিয়ের অনুষ্ঠান শুরু হবে, মানে বিয়েটা শুরু হবে। এইবার শুরু হবে খই পোড়ানো। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা দৃশ্য। বর কনে দুজনে হাতে, মানে কনের হাতের উপর বরের হাত ধরা থাকবে, সামনে কনে একটা কুলোতে করে খই নিয়ে থাকবে এবং সেটাকে আগুনের উপর ফেলা হবে। এটাকেই বলা হয় খই পোড়ানো।
পিড়ে রাখ, পিড়েটা আর কাছাকাছি নিয়ে আসিস।
হ্যালো, দুজন এইরকম ভাবে জলটা একটু ঢেলে দাও।
এই সিঁদুর দানেরটা তুমি ভিডিও করলে আমাকে পাঠিয়ে দিও না, আমার দুজন থাকতে চাইছে না, চলে যাবে, যেতে হবে তাহলে।
গেলেই তো আমি বলে রেখেছি দিয়ে দেবো।
মামি কোথায়?
এসে গেছে সেই চরম মুহূর্ত, এই চরম খুশির মুহূর্ত এসে গেছে। এখন হবে সিঁদুর দান। তো ব্রাহ্মণ মশাই বুঝিয়ে দিচ্ছেন কিভাবে সিঁদুর দান করতে হবে, কি কি করতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দুজনকে। একটু সিঁদুর পরলেই মুখটা দেখো পুরো চেঞ্জ হয়ে যাবে। তবে এইবার চলছে ফটো সেশন। মা লক্ষ্মীর মতো দেখতে লাগছে। সারা জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত।
বিয়ে হয়ে গেছে, এবার গুটি গুটি পায়ে বেরিয়ে যাব। রাত হয়েছে, পুরো বিয়েটাই দেখলাম, খুব ভালো লাগলো। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, আমার পরের দিন দেখা হয়ে যাবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।
চলে এলাম, ঠিক আছে, আসলাম। হ্যাঁ।
হাজব্যান্ড গাড়িটাকে ঘুরিয়ে আনতে গেছে, দাঁড়িয়ে আছি আমি।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ হাসতে থেকো, ভালো থেকো।